ফাঁসির ঘাট সংলগ্ন তোর্সা নদী পারাপারের জন্য বহু বছর ধরে ব্যবহার করা হচ্ছে বাঁশের সাঁকো। তবে বর্ষাকালে নদীতে জল বাড়লে সাঁকো ভেসে যায়, ফলে পারাপার সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এতে টাপুরহাট, চান্দামারি, চিলকিরহাট, সুটকাবাড়ি, নিশিগঞ্জ, সাহেবেরহাট, 7 মাইল সহ পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বড় ভোগান্তির শিকার হতে হয়। প্রতিদিন রুচি রুটির টানে এই পথ ধরে যাতায়াত করেন হাজারো মানুষ। নদীর জল বাড়লেই তাদের জীবনযাত্রায় নেমে আসে অনিশ্চয়তা।
খালি ব্রিজটারই দরকার আমার বিশেষ। ব্রিজটা না হওয়া অবধি আমরা খুব আতঙ্কেই থাকি সবসময়। নদীর ধারের বাড়ি, মনে করো কখন পানি বাড়ে বলা বড় মুশকিল। এই পানি বাড়ার জন্য তো লোকগুলো ঘুমাইতে পারছি না। দেখো আজকে এইরকম যদি রাত্রিবেলা আরও বেশি জল বাড়ে, পানি বাড়ে, তাহলে তো আমরা থাকতে পারবো না, ঘুমিয়েই পারতে পারবো না। তাই বিশেষ দরকার আমাদের ব্রিজটা। যে কোনো কারণ বিশেষ ব্রিজটা করুক, যে সরকার করে করুক না, এক সরকার করলে তো ভোট তো সব সরকারে নেয়। দিদি এসে দিদি নেবে, মোদি এসে মোদি নেবে, আরও নানান পার্টি আসবে তাও ভোট নেবে, কিন্তু ব্রিজটা কেউ দিচ্ছে না। আজকের থেকে না, মেরে 40-50 বছর আগের থেকে এই ব্রিজটার আন্দোলন, কিন্তু ব্রিজ হচ্ছে না। তাই বিশেষ কথা আমার ব্রিজটার আন্দোলন নিয়ে আমরা লড়ছি। আর কি বলবো, সাধারণ কি গরিব মানুষ, কাজ করি খাই, একটু পার হয়ে যদি কাজ করতে না পারি তাহলে পেটে ভাত যাবে কীভাবে, এবং বাচ্চা কাচ্চা স্কুলে কীভাবে যাবে, আর কি বলবো বিশেষ।
মানে দেখা যাচ্ছে যে কাচারও অনেকটা ভাঙছে এতে কত।
কাঁচা মানে মাঠ তো নাই, এই দেখো অর্ধেক চলে গেছে, আগে ছিল ওইদিকে, এখন অর্ধেক চলে যাচ্ছে।
হুম।
এই দেখো দেখো ভাঙা গেলে দেখাই দাও, এখান থেকে শুরু হয়েছে ওই মাথা অব্দি ভাঙছে। এটা কালকে ভাঙছে, পরশু ভাঙছে। এই চাংড়া মনে আর টিকতেছে না, কিছুক্ষণ পরে এই চাংড়াটাও তুলতে হয়।
মানে এই যে এরকম একটা অসুবিধা হচ্ছে আপনাদের, এখনো পর্যন্ত কি আপনাদের সঙ্গে কোনো প্রশাসনিক আধিকারিক দেখা করতে এসেছে?
কোনো কমরেডও আসে নাই, কোনো নেতাও আসে নাই, কোনো পুলিশ প্রশাসন ফায়ার ব্রিগেড কোনো লোকেই আসে নাই, কোনো দেখা নাই। গরিব মানুষ না, এইখানে যদি ওই কুচবিহারে ফ্ল্যাটওয়ালা বাড়ি থাকতো তাহলে নেতার ঘর আসি গিয়ে হয়তো জিজ্ঞেস করতো কি আছেন কি নাই। সাধারণ মানুষের কে খোঁজ করে? খোঁজ করে একটা দিনে, ভোট যেদিন হবে সেই দিন ভোটটা ঠিক জন পাই, এইটাই খোঁজ করবে। তাছাড়া সাধারণ লোক যদি এখানে মারাও যায় তাও কোনোদিন খোঁজ করবে না কোনো নেতা, এটা একদম গ্যারান্টি, কোনো নেতাও খোঁজ করবে না।
মানে কবে থেকে জল বাড়া চালু হলো?
এর আগে একদিন বাড়ছে, কালকে বাড়ছে, কালকের থেকে আজকে বেশি আর কি। আজকে তো ঘাট একদম বন্ধ, চলবে না। এইরকম অবস্থায় কীভাবে ঘাট চলে, কোনো রিস্ক নেবে না কেউ, ওই জন্যে ঘাটটাই বন্ধ করে দিল। এরকম কুচবিহার শহর থেকে কত লোক আসতেছে, এই যে এত জল পার হয়ে আসতেছে, নিজে তো দেখতেছেন অবস্থাটা চাংড়ার। কিছুক্ষণ পরে হয়তো এই চাংড়াও আর থাকতেছে না, তারপরে এই লোকগুলো সাধারণ লোক কোন দিক দিয়ে যাবে?
মানে কতগুলি বাড়িতে জল ঢুকেছে?
এখন ঘুরি বাড়িতে জল এই এতটুকু এক হাঁটু, এইদিকে টোটাল বাড়ি, এই যে গ্রামটা আছে এই 18 নম্বর যতটা গ্রাম আছে এই গ্রামটা পুরো, এইখানে আর কি দেখবে, ওইদিকে একটু আগাইলে দেখতে পারবেন যে কি হারে জলটা আছে, এইখান থেকে আর কি দেখতে পারবেন।
কতগুলা বাড়িতে ঢুকছে? মানে প্রচুর আতঙ্কে রয়েছেন।
প্রচুর মানে প্রচুর, রাত্রিবেলা যে ঘুম পারবো কি পারবো না এইটাই বিশেষ আতঙ্ক।
কারণ আমরা তো বড় মানুষ, কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চাগুলো যে ডেলিভারি পেশেন্ট একটা আছে তার কী অসুবিধে হবে, বয়স্ক লোকগুলোর কী অসুবিধে হবে নিজে তো জানা যায়।
মানে এই যে বাড়িতে জল ঢুকে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়ার তো
রান্না বান্না এখনও কী করবো, আর খড়ির রান্না এখন খড়ি টড়ি তো সব ভিজে গেছে। এখন হয়তো চিড়ে মুড়ি কিনে আনতে হবে দোকান থেকে, রুটি টুটি এগুলো আপাতত খাইতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই, রান্নারও কোনো ব্যবস্থা নেই। কারণ এখানে তো আমরা সাধারণ মানুষ যে গ্যাসে রান্না করবো অমুক তমুক ওগুলো তো নাই, সবাই ওই লাকড়ি দিয়ে খড়ি দিয়ে রান্না করি। এবার ওগুলোতে ভিজি টিজি এতটুক জল, রান্নাঘরেও জল, থাকার ঘরেও জল, তারপরে কীভাবে রান্নাটা হয়, এই অবস্থা।
মানে এখন শুকনো খাবার খেয়েই আছেন।
শুকনো হয় চিড়ে মুড়ি হয়তো স্লাইস ফ্লাইস এগুলো বন টন এগুলো খাচ্ছি আপাতত, তাছাড়া আর কোনো ব্যবস্থা নাই। এখন পানি ঠানি কমলে হয়তো কোনো ব্যবস্থা করা যেতে পারে, তাহলে হবে, তাছাড়া তো আর নাই।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে ফজলুল হক, 18 নম্বর ওয়ার্ডেই বাড়ি, ফজলুল হক।
ফজলুল হক।
অভিযোগ, বহুবার প্রশাসনের কাছে সেতু নির্মাণের দাবি জানানো হলেও আজ পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। বর্তমানে আবারও তোর্সা নদীতে জল বাড়তে শুরু করেছে, ফলে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। বর্ষাকালে নদী পারাপারের সমস্যা বেড়ে যায় এবং বহু পরিবার রোজগারের সুযোগ হারায়। স্থানীয়দের দাবি, অবিলম্বে স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ না নিলে আরও বিপাকে পড়বেন নদী পারাপার করা মানুষজন। Bureau report, Memari update.